আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে কাছাড় জেলার সোনাইতে প্রতিবাদ। ওয়াইসি ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে বের হওয়া প্রতিবাদী মিছিলে পুলিশের বাধা। ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদকারী ও পুলিশের মধ্যে ধস্তাধস্তি।
সমস্ত Waqf সম্পত্তির পরিচালন ক্ষমতা থাকবে, সম্পত্তির মালিক হয়ে যাবে সরকার। না, আমি হিমন্ত শর্মা, নরেন্দ্র মোদী দুই রাকাত আল্লাহর কাছে নামাজ পড়ে।
ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে কাছাড় জেলা সোনাইতে প্রতিবাদ। আসাম ওয়াইসি ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে আজ কাছাড় জেলার সোনাইতে সোনাই ফুটবল মাঠ থেকে এক প্রতিবাদী মিছিল বের হওয়ার কথা ছিল। সেই হিসাবে হাতে বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড নিয়ে সকাল থেকে সেখানে জড়ো হয় মানুষ। মিছিল বের হওয়ার প্রাক মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয়ে বাধা প্রদান করে। এতে সৃষ্টি হয় এক উত্তপ্ত পরিস্থিতির। পুলিশের সহিত ধস্তাধস্তির ঘটনা ঘটে প্রতিবাদকারীদের। পুলিশের বাধার মুখে একসময় বাধ্য হয়ে খেলার মাঠেই হাতে বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড নিয়ে সরকার বিরোধী বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলেন প্রতিবাদকারীরা।
এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেন প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়া সহ কয়েক শতাধিক মুসলমান মানুষ। প্রতিবাদ স্থল থেকে সোনাই সার্কল অফিসার মারফত রাজ্যপালের কাছে এক স্মারকপত্র প্রদান করা হয়।
প্রতিবাদকারীরা জানান, শীঘ্রই মুসলিম বিরোধী।
বিরোধী এ বিল বাতিল করতে হবে, অন্যথায় গড়ে তোলা হবে তীব্র গণ আন্দোলন।
গণতান্ত্রিক পদ্ধতিতে এবং আইনি পদ্ধতিতে এই আইন প্রত্যাহারের আমরা দাবি জানিয়েছি। প্রত্যাহার না হওয়া পর্যন্ত পার্সোনাল ল বোর্ডের নির্দেশ অনুযায়ী আমরা আন্দোলন চালিয়ে যাব।
বিলটা অসাংবিধানিক, যেটা সংবিধানের হিন্দু মুসলিম সবর রাইট টু ইকুয়ালিটি আছে, কিন্তু দেখা গেল একমাত্র মুসলমান সমাজের Waqf সম্পত্তিটারে সিনার লাগিয়া মোদী সরকারে যে বিলটা আইনটা রাত্রের অন্ধকারে বিল পাস করছে, এটা আমরা All India Personal Law Board কোনোদিন মানছে না, মানব না। আমরা মেসেজ দিতে চাই ভারতের নরেন্দ্র মোদী সরকারে যে গণতন্ত্র সরকার হিসাবে, গণতন্ত্র দেশ হিসাবে, রাইট টু ইকুয়ালিটি হিসাবে আপনি দেশের কানুন ভঙ্গ করছেন, আপনি সংবিধান ভঙ্গন করছেন, উল্লঙ্ঘন করছেন, রাইট টু কনস্টিটিউশন আনকনস্টিটিউশন, এইটা এটা সংবিধানের অসাংবিধানিক বিল আপনি পাস করছেন। দেখা গেল Waqf অ্যামেন্ডমেন্ট বিলও দুইজন Waqf সম্পত্তির মধ্যে হিন্দু মেম্বার থাকতে লাগবো। তো এটা বড় দুঃখজনক, বড় লজ্জাজনক ব্যাপার। এটা দেশের একটা কালা কানুন। এই কালা কানুনটা বাতিল করার লাগিয়া আমরা মোদী সরকারের কাছে আহ্বান জানাই। আর আমরা যদি এই বিলটা বাতিল না হয়, আমরা ইসলামিক পার্সোনাল ল বোর্ডের দিল্লির মধ্যে যেটা ইশারা দিবা, যদি ছয় মাস যদি আমরা যে রাস্তা বন্ধ করা লাগে তো ছয় মাস কর্ম, যদি এক বছর করা লাগে তো রাস্তা অনশন কর্ম। আমরা পঁচিশ করোড় মুসলমান আমরা ভারতবর্ষত বাস করি। আমরা টু পার্সেন্ট শিখ ভাই যেরকম কৃষক আন্দোলন খান গণতান্ত্রিক পদ্ধতিতে জোর তুলছেন, আমরা এই বিল বাতিল করার লাগে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে অহিংস আন্দোলন চালাইয়া যাইমু। আমরা আকাবিরি নকলর যেটা আওয়াজ দিবা, যেটা আলিম সমাজে আওয়াজ দিবা, যেটা যেটা ইসলামিক পার্সোনাল ল বোর্ড হলে আওয়াজ দিবা, আমরা তা মানিয়া আমরা প্রতিবাদ চালাই।